এক জীবনে আমরা নিজেদের বহুবার ভাঙি গড়ি। কত মানুষ আপন হয়, আবার সেখান থেকে অচেনা মানুষের ভিড়ে হারিয়ে যায়। আমরাও একসময় অভ্যস্ত হয়ে পড়ি এই সব কিছুর সাথে। একটা সময় এমন আসে যখন মানুষের গিরগিটির মতো রং বদলানো কিংবা হাজার মন্তব্য নিয়ে ভাবার সময় কিংবা ইচ্ছে কোনোটাই থাকে না। সব কিছু চুপ করে দেখে এড়িয়ে যাওয়াতেই আমরা তখন শান্তি খুঁজে পাই। হ্যাঁ, এটাই ভালো থাকা। এই সমস্ত অবাঞ্ছিত মানুষ অথবা ঘটনাকে উপেক্ষা করে নিজের জীবনের শান্তি বজায় রাখার লক্ষ্যটাই আসলে ভালো থাকার অপর নাম।